আজকে রাতের জন্য রুটি বানাচ্ছি। ওয়েদার তো ভীষণ খারাপ, বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার। সবাই বলছে যে ভাত খাবো না, রুটি খাবো। আর তরকারি তো আছে, দুপুরের ওই যে বাঁধাকপির তরকারি আর ছোটো আলুর দম বানিয়েছিলাম, ওটা ফ্রিজে আছে, ওটা গরম করে নেব। আটাটাকে আগে থেসে বেলে নিই। বলছে প্রত্যেক দিন পরোটা খাওয়া হচ্ছে, আর তেলের জিনিস খাবো না, রুটিই খাবো, ওই জন্য এই যে রুটিটা তৈরি করে নিচ্ছি। ওয়েদার তো ভীষণ খারাপ, আজকে দুদিন তো সেম একইভাবে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপের বৃষ্টি আর মেঘলা ওয়েদার। ওয়েদার ভীষণ খারাপ। আমার তো এখনও বড়ি দেওয়া পেন্ডিং আছে, এখনও 3-4 কিলো ডালের বড়ি দিতে হবে। ভাগ্যিস ভিজায়নি, যা ওয়েদার। এই তো বাঁধাকপির তরকারিটা গরম করে নিয়েছি, এখানে আলুর তরকারিটা গরম হচ্ছে, এপাশে দুটো গরম হচ্ছে।
উঠে পালিয়ে যাচ্ছে, যাবে না।
মানে ঠান্ডা যাবে না,
খাটের উপরে বেল্ট পরিয়ে
ঠান্ডায় যাবে না। বর্ষা হচ্ছে, শীত করছে, সে যাবে?
গিয়ে তো হেগে পায়খানা করে।
রানী কি সুন্দর জল খেয়ে নিল, রানীর খাওয়া হয়ে গেছে। আমরা এই যে রেডি করেছি, খাবো। রানী, তোর সারাদিন বল খেলা, এই যে বলটাকে মুখে করে নিয়ে এসছে, আমরা খাবো এই সময় বলটাকে মুখে করে এনেছে। সারাদিন শুধু বল খেলা। তিনটে বল আছে আমাদের রানীর, একটা সবুজ, একটা হলুদ আর একটা অরেঞ্জ কালারের। 10-15 মিনিট ঘুমিয়ে নেবে, তারপরে আবার আমাদের কাছে বল নিয়ে এসে আমাদের হাতে দেবে। ওর খাওয়া হয়ে গেছে, আমরা এই যে খাবো, খেয়ে নিই তাহলে। আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।